কৃষি আমাদের চেতনার উৎস, সংস্কৃতির শিকড়। কৃষি আমাদের প্রাণ ও প্রেরণার গভীর ভিত্তি, উন্নয়ন ও অর্থনীতির প্রধান নিয়ামক। কৃষি বারো মাসি, কৃষি বারো মাসি। কৃষি পরিবেশ, কৃষি শিল্প, বাণিজ্য, বাজারজাত ব্যবস্থাপনা, কৃষি বিজ্ঞান বিষয়ক নিয়মিত প্রামাণ্য অনুষ্ঠান কৃষি বারো মাসি, কৃষি বারো মাসি। চিরসবুজ, শান্ত ও নিভৃত বাংলাদেশের গ্রাম গ্রামান্তরে নীরবে চলেছে এক বিরাট বিপ্লব। এই বিপ্লবে ফলনে এ জাগরণ, শস্য বৈচিত্র্যের পল্লী শিল্প এবং কৃষক কৃষকেরা সকলেই মিলে উন্নয়ন অগ্রযাত্রার দিকে ধাবিত হচ্ছে শুধুমাত্র কৃষিকাজে ব্যবহার করে। আমরা যারা কৃষি নিয়ে কাজ করে থাকি, আমরা সবসময় চিন্তা ভাবনা করে এবং কি সময়ের সাথে তাল মিলিয়ে কৃষি ফলন উৎপাদন করার জন্য আপ্রাণভাবে চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ জানাই। আজকে ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।